জি কাটোয়া নিউজের খবরের জেরে মাধ্যমিকে মেধাবী দুস্থ ছাত্রী নন্দিতা দত্তের পাশে দাঁড়ালো AWPL সংস্থা। নন্দিতা দত্তের বাড়ি কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি গ্রামে। শ্রীবাটি হাই স্কুলের ছাত্রী নন্দিতা এবার মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো বাইশ। দুস্থ ছাত্রী নন্দিতা দত্তের হাতে পড়াশোনার জন্য বাড়ি গিয়ে সমস্ত বই তুলে দেওয়া হলো গুরুজি শ্যামল চক্রবর্তীর নির্দেশে AWPL Katwa ইউনিট। উপস্থিত ছিলেন শ্রীবাটি হাই স্কুলের প্রধান শিক্ষক রঙ্গদেব গড়াই, কাটোয়া ইউনিটের প্রধান তারকদাস সহ অন্যান্য সদস্যরা। সংস্থার পক্ষ থেকে এরকম উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন নন্দিতার পরিবার ও বিদ্যালয়ের শিক্ষকগণ। এ প্রসঙ্গে ছাত্রী নন্দিতা দত্ত জানালেন, জি কাটোয়া নিউজ এবং AWPL সংস্থার কাছে আমি কৃতজ্ঞ। ওনাদের এই সহযোগিতার জন্য আমি নিয়মিত পড়াশুনো করতে পারবো। মানুষের পাশে দাঁড়ানোর জন্য শুধু ইচ্ছা নয়, লাগে উদার মন, অক্লান্ত পরিশ্রম আর আত্মনিবেদন। AWPL সংস্থা বরাবর সমাজ কল্যাণের কর্মে উৎসর্গ করেছেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন। এই সংস্থা ফের প্রমাণ করল মানবতার সেবা সত্যিই ধর্মের ঊর্ধ্বে।
বই দিল, কার বইতে সাহায্য করলো?
কাটোয়া সংগঠন থেকে একটা বই দিল।
হ্যাঁ, বই বই দিল, কেমন লাগে বই পেয়ে?
বই পেয়ে খুব ভালো লাগছে।
পড়াশোনার ক্ষেত্রে ভালো লাগবে?
হ্যাঁ।
এই বই পেয়ে খুশি?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়তে?
ক্লাস মাধ্যমিক দিলাম, ইলেভেনে উঠি।
হ্যাঁ, কত রেজাল্ট হয়েছে?
চারশো বাইশ।
এই বই পাওয়ার পর ভালো লাগছে বই পেয়ে?
হ্যাঁ।
তোমার নাম?
নন্দিতা দত্ত।
বাড়ি?
বাড়ি শিবাটি।
কী করে সাহায্য করতে এলাম?
হ্যাঁ, আমি শ্রীপাটে এসেছি একটা বোনের বাড়ি, যার পড়াশোনার জন্য আমরা হেল্প করতে এসেছি। তো প্রথমত আমাদের জি কাটোয়া রাহুল স্যারের যিনি যে চ্যানেল আছে, আমাদের গুরুজি দেখেন, গুরুজি শ্যামল চক্রবর্তী দেখার পর তড়িঘড়ি উনি আমাদের নির্দেশ দেন যাতে এই মেয়েটা পড়াশোনা করতে পারে, তার পাশে থাকা এবং তাকে সাপোর্ট করা। তার জন্য আমাদের পুরো টিম কাটোয়া ইউনিট অনেকে এসছেন আমার সাথে এবং এই মেয়েটার পাশে আমরা থাকবো এবং পরবর্তী সময়ে পড়াশোনার যাবতীয় যা সমস্যা থাকবে আমরা পাশে থেকে হেল্প করবো। এটা আমাদের গুরুজির আশীর্বাদ এবং গুরুজি এটাই শিখিয়েছেন।
আর এই মেয়েটি তো পরিবারে এসে দেখলাম তো দুস্থ।
হুম, মেয়েটির পরিবার অবশ্যই দুস্থ এবং এই গ্রামে অনেকে দুস্থ পরিবার আছে, যাতে আমাদের এই সংগঠন AWPL এবং গুরুজিদের আশীর্বাদে যারা কাজ করছে এবং প্রতিনিয়ত মানে সমাজের সেবা করার জন্য উঠে পড়ে লেগেছে বা উদ্দেশ্য নিয়েছে, সেই সেবার জন্য আমরা সবসময় আছি এবং সবসময় থাকব।
আর বলছি আগামী দিনে এরম এই যে দুস্থদের আর আরও যদি কোনো ব্যক্তি এগিয়ে আসে, কী বলবেন, এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন?
অবশ্যই আমরা সবসময় আমরা অঙ্গীকারবদ্ধ গুরুজির কাছে যে সমাজের সেবামূলক যে সমস্ত কাজ আছে সেই কাজ করার জন্য AWPL এর প্রতিটি ফাইটার সবসময় সবার পাশে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ আমরা গুরুজির কাছে।
আর আর এছাড়া আমরা ছাড়া বিভিন্ন সংগঠন যদি এগিয়ে আসে এরমভাবে, তাহলে ভালো, এরম উদ্যোগ যদি নেয় তাহলে ভালো হবে।
অবশ্যই ভালো হয়, সমস্ত সংগঠনকে এভাবে এগিয়ে আসতে বলবো এবং গ্রামগঞ্জে থাকা ছেলেমেয়েরা যারা আর্থিক সমস্যায় পড়াশোনা করতে পারছেন না, ট্যালেন্ট থাকার পরও ট্যালেন্ট কাজে লাগাতে পারছেন না, তাদের ট্যালেন্টকে কাজে লাগানোর জন্য সমস্ত সংগঠনকে বলবো এভাবে এগিয়ে আসুক এবং এই সমস্ত ছেলেমেয়ের পাশে এসে থাকুক এবং এদের ভবিষ্যৎ যাতে গড়তে পারে তার জন্য সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম তারক দাস, কাটোয়া।
কাদের কাদের পক্ষ থেকে আজ সঙ্গে সাহায্য করলো, কীভাবে জানতে পারলো বা কারা এই জিনিসটা দেখানোর পরে এগিয়ে এলো?
যখন মাধ্যমিকে রেজাল্ট বেরোয় আমার বিদ্যালয়ে, তখন নন্দিতা দত্ত বলে একটি মেয়ে, খুব দুস্থ পরিবারের মেয়ে, প্রায় পড়া ছেড়ে দিয়েছিল। আমরা ওকে খুঁজে খুঁজে তারপর বার করে আবার বিদ্যালয়ে ভর্তি করি এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করি। দেখা যায় মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে। ফলে যখন মাধ্যমিক রেজাল্ট বেরোয় তখন আমরা সোশ্যাল মিডিয়ায় একটা আবেদন করেছিলাম যে দুস্থ পরিবারের মেয়েটিকে মাধ্যমিকের পর যখন ইলেভেন টুয়েলভ পড়বে তার সাহায্যে হাত যেন বাড়িয়ে দেয়। এই আবেদনের ভিত্তিতে কাটোয়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থা A W P L, এই সংস্থাটি এই মেয়েটির একাদশ শ্রেণীর যাবতীয় বই, তার ছটা সাবজেক্ট, সেই ছটা সাবজেক্টের সমস্ত বই আজকে ছাত্রীটির হাতে আমরা তুলে দিতে পারলাম। এর জন্য আমি এই কাটোয়া স্বেচ্ছাসেবী সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের যে কর্ণধার আছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আমি আজকে আরেকটু আবেদন করতে চাই যে এইভাবে যদি আরও কেউ ওর পাশে এসে দাঁড়ায়, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা বা কোনো ব্যক্তিবর্গ, তাহলে মেয়েটি উপকৃত হয়। যারা খবরটা দেখিয়েছে এই জি কাটোয়া, জি কাটোয়ার বিশেষ সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক রাহুলকে আমি ধন্যবাদ জানাবো। প্রতি মুহূর্তে আমার বিদ্যালয়ের খবর উনি করেন এবং এই জি কাটোয়ার পুরো সংস্থাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঙ্গদেব গড়াই, প্রধান শিক্ষক।
তো একটি সংস্থা থেকে বই আমার মেয়েকে সমস্ত বই দিয়েছে, তার জন্য খুবই আমরা মানে আনন্দিত।
এই পরিস্থিতির মধ্যে আপনার মেয়ে যে বই পেয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মেয়ে কোন কোন ক্লাসে উঠলো?
মেয়ে এগারো ক্লাসে ভর্তি হলো।
শ্রীবাটি স্কুলে।
হ্যাঁ, সিবিএটি।
এই বই পাওয়ার জন্য, বই কেনার জন্য আমরা অনেকটাই অর্থ খ- খরচা করতো, কিন্তু অ- বেঁচে গেল যারা এই সংগঠন দিল, তাদের এই সংগঠন কী বলবেন?
তাহলে আমরা ভালোই বলবো, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
আপনার নাম?
নির্মল দত্ত।
বাড়ি?
সিবিএটি।